yeah প্ৰভু অকা অহাৰ বাবে হ'ল যদি ধ্যান ভংগ সৰ্বদোষ মাৰ্চনা অৱনা দুৰ্বল বন মূল অতিকে চঞ্চল সেইবাবে ভংগ মোৰ পৰা নাই পৰা নাই বুজি মই একোকে

E hey, aí, পারহারে মা আহা আহা টিউริকি দেবী আছো টি পুণ্য বলে দেখা পালো তো বাজু পাল তোরল পাণু পক্ষি টি বুরকি এই জগতের কোখল পাতরি নারায়ণে নারায়ণ দেবী দেবী নাই তেনে বিশেষ পাতরি কর্তব্য পালনৰ হেতু ভমিতে ভবন আহি পালো কইলাখি করে

ভূৱন কৰে নিমন্ত্ৰণ দেৱে দেউৰী নহা

যোৱা যদি তুমি পিতৃৰ গৃহলৈ কোনে বাৰু তোমাক জানে কুনি কি মনিন্দার কুনি বল বাবে যেতিয়া করিছ তুমি ইমান হে পা পারিবা অবশ্য যাব নাই মোর অলপ আপত্তি প্রভু ফুল তুমি নবুচি বামু স্বামী নিন্দা কুনি স্বামী নিন্দাকুনি কুনি টিপটি লভি পর কিটু না যাই কোটি হব পারে হব পারে পিত্তি মোর অথিকেই দাবি অথি হতাছারি এবাৰ এবাৰ চেষ্টা কৰি দাউসক প্রভু আনিব পাৰো তেকী খুলাইতে হ'ব ফটফট নহয় আৰু যদি আৰু যদি আৰু যদি হে সস্তা ব্যস্ত হয় তুমি তেতিয়া তেতিয়া কি কৰিব হ'ব তেতিয়া তেতিয়া ঠংক হ'ব সমুলন সে

খন্দন বিধিৰ বিধন न

জয় অধিকারী ধৈর্য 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 হতের হতের তলে দিলা জ্ঞান শক্তুর মयान কত জব্দ হই মুহত বহঙ্গ করে বড়ে বড়ে বিঘিনি করেন প্রদান অদেলে বিরা خطرু নহও কতর মিত্র মিত্ররূপ ধরিব বল

오. <목소리도>